আপনারা এই যে ফায়ারিং হয়, আপনাদের গুলি বের হয়ে যে এখানে বাড়িতে আসে, সেক্ষেত্রে আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
আমরা তাদেরকে বারবারই জানাই, গুলি বন্ধ নিয়ে গেছে ওখানে, তো তারা বলে যে আমরা দেখতেছি আর যাবে না। তারপরও ওই দিনকে আর আসলো না, পরে আবার শুটিংয়ে আবার
আচ্ছা, আপনাদের এই যে গুলি এসে চাল ছিদ্র হয়ে গেছে শুনলাম, কোথায় সেটা একটু
ওই তো অ্যাড্রেস উপরে দূর আছে।
মানে একটু দেখান তো আসলে। দর্শক আপনারা দেখছেন যে সাতক্ষীরা bgb ক্যাম্পের ফায়ারিং স্কোয়াড থেকে যে গুলিগুলা মানে বের হয়ে আসে, তার পিছনেই যে বাড়িঘরদোরগুলো, তাদের বাড়িতে সেই সময় তারা নিরাপত্তাহীনতায় থাকে, সেই বিষয়টি আসলে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই সামনে ওই সোজা দূর আছে।
ইতিমধ্যে গুলি বের হয়ে এসে যে বালতি সহ মানে একটা আতঙ্কের ভিতরে থাকে, যেহেতু সকালে bdr এর ক্যাম্পের বিজিবির ক্যাম্পের ভিতরে ফায়ারিং হয়, সেই বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি। আসলে যে bgb ক্যাম্পে সকালে সকালে যে ফায়ারিং হয়, এটা একটা বিকট শব্দ তো আসেই, সাথে সাথে গুলি বের হয়ে বিভিন্ন জায়গায় আসে। আর বিশেষ করে মাঠ প্রাঙ্গণে যারা কৃষক থাকে তারা সেই সময়টা নিরাপত্তাহীনতায় থাকে। বিশেষ সাতক্ষীরা সিও সাহেব 33 bgb ব্যাটালিয়নের যে সিও সাহেব, তার দৃষ্টি আকর্ষণ করছি যেন গুলি বের না হয়ে। আচ্ছা বাবা, কি ঘটে একটু বলো তো?
এখানে মানুষ যখন মাঠে কাজ কাম করে, যখন গুলি আসে তখন গুলির একটা অন্যরকম শব্দ হয়। যখন গুলি ওখান থেকে বের হয়ে আসে তখন মানুষ যে বেরিয়ে আসে না বাল্লার, ওখান থেকে নিচে ছাওয়া হয় গুলির ভয় থেকে। আর গ্রামের মানুষ সব তো প্রায় কম বেশি মাঠেই কাজ করে। যখন ফায়ারিং হয় সে সময় তারা বাড়িতে আসে, চলে আসে।
আচ্ছা, bgb ক্যাম্পটা কোথায় একটু দেখাতো আমাদের এখান থেকে।
ক্যাম্পটা।
দর্শক, এই যে গ্রামটা আমরা আছি, এই গ্রামের bgb ক্যাম্পটা যদি একটু দেখাই, সেখান থেকে গুলিটা bgb ক্যাম্পটা আমরা একটু দেখাবো। ভালো আছে?
কাকা আসেন।
একটু আসেন তো আসলে। আচ্ছা, দেখি দেখি যে গুলির চিহ্নটা দেখি একটু। এই আল্লাহ, তো
বলে আমার এই টিন, ওই উপরে টিন ছিদ্র হয়ে ঘরের ভিতরে যেয়ে পড়েছে।
জি,
ও সামনে
কোথায় কোথায় পড়ছে কাকা?
এই ঘরের ভিতরে,
ঘরের এটা এটা
গুলি কি আছে এখন আপনাদের?
ঘরের ভিতরে তো দেখা যাবে না।
এটা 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 কি আপনার ঘর?
না, হ্যাঁ হ্যাঁ, এই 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 গুলি এইখানে বলছিল।
এপাশে যান।
ও এই তো, যদি দেখায় আপনি
আচ্ছা আচ্ছা। ও এই যে দর্শক দেখেন, এই যে এগুলি এখানে লাগছিল। এই যে কাকা, আপনার নাম কি কাকা?
ও এক জায়গায় গুলি লেগে ওই ভিতরে ঢুকে গেছে। ওই
আচ্ছা আচ্ছা
দেখেন যে bgb ক্যাম্পে
আমার নাম রমেশ,
কাকা কি না রমেশ।
যে ফায়ারিং স্কোয়াডের যে গুলি এসে লাগে ওই
আপনার বাবার নাম কি?
অনিল, মৃত অনিল
ঘরের সূর্যা টিন ভেদ করে কিন্তু ঘরের ভিতর ঢুকে গেছে।
আচ্ছা, এই কি বিষয়টা একটু বলেন তো, মানে
এখানে ওই ফায়ার, হ্যাঁ ফায়ার হচ্ছে ওখানে, ফায়ার হয়।
কাকা একটু বলেন, আপনার বাড়ি তো এটা? হ্যাঁ, আচ্ছা, কি ঘটনা একটু বলেন।
কারা ফায়ার করতেছে?
এখন কোন গ্রুপ করতেছে তো জানি না, bdr ক্যাম্পের ভিতরে তো
এখন করতেছে পুলিশই
জি জি,
পুলিশই করতেছে কি bdr করতেছে জানি না।
করতেছে, পুলিশ।
আচ্ছা
ওই ফায়ার হচ্ছে ওখান থেকে ফায়ার হওয়ার পরে গুলি বেরিয়ে আসতেছে, বেরিয়ে এসে দেখা যাচ্ছে লাগতেছে, আমার এই টিনে লেগেছে, আমার ঘরের চালে দুই জায়গা আছে, ওই এক জায়গা আছে আর ওর ভিতরে আর এক জায়গা আছে।
হুম।
আমি ঘরের ভিতরে ছিলাম, গুলি লেগে ওখান থেকে ঘরের ভিতরে পড়ে আমি লাফ দিয়ে বাইরে যেই পড়েছি, মানে ভিতরে বাইরে।
আচ্ছা,
এখন ওই ছিদ্র হয়ে গেছে, সেখানেও টিন ছিদ্র হয়ে গেছে। আমরা হাঁড়ি টিন যা পা দাঁড়ালিতে ঢেউ দমে না, সেই টিন ছিদ্রের ভিতরে যেই পড়েছে গুলি।
আচ্ছা, এই বিষয়ে আপনারা এই যে bgb ক্যাম্পের যিনি দায়িত্ব,
হ্যাঁ হ্যাঁ, কমপ্লেন দিয়েছি
মানে সিওর সাথে কথা বলছেন?
আমি। 1 তারিখ ছিলাম, মিটিংয়ে ছিলাম, ওরা আমি যাওয়ার পরে গুলি নিয়ে গেলাম বোধহয় 4টি না কটা নিয়ে যাওয়ার পরে আমার ওখান থেকে ক্যাম্পের থেকে ফায়ার স্কোয়াডিংয়ে নিয়ে আসলো।
আচ্ছা
নিয়ে এসে ওখানে অনেক অনেক অফিসাররা ছিলেন, তাদের সঙ্গে মিটিং হলো। সেই যারা ফায়ার করতেছে, পুলিশের ফায়ার ছিল সেদিন, ফায়ার হচ্ছিল সেইখানে নিয়ে এসে ওখানে মিটিং টিটিং হওয়ার পরে বললো আর যাবে না গুলি।
আচ্ছা,
আচ্ছা, সর্বশেষ কবে এসে লাগছে এইগুলো?
তারপরে পাঁচিল এগুলো লেগেছে বেশ কিছুদিন আগে,
এখান থেকে কতদিন হতে পারে আজকে দিন থেকে? আজকে বৃহস্পতিবার, অর্থাৎ
3-4 মাস।
আর মনে হয় 3-4 মাস আগে যে ফায়ার হচ্ছিল সেটাতে।
হ্যাঁ।
আজকেরও গুলি বেরিয়েছে, কিন্তু ঘরে ঠরে লাগেনি। আমরা তো মাঠে ছিলাম, আমরা সব ভেড়ে নিচে মানে
ও এখানে তো এখন খোঁজাই পাওয়া যাবে মনে হয়।
কোন জায়গায়, কোন জায়গায় বাবা?
শুয়ে পড়িলাম। ও এদের ঘিরে পাওয়া যাবে।
ও আমাদের ওইখানে
গুলি কি দেখা যাবে এখন?
এই পুকুরে টুকুরে এসে পড়েছে গুলি।
খোঁজই পাওয়া যাবে।
ও, এখন পানিতে পড়লে দেখা যাবে।
মানে আজকেরও গুলি হয়েছে।
আজকেরও যথেষ্ট পরিমাণে, কালকেরও, গতকালকেরও, আজকেরও।
আজকেও ফায়ারিং চলেছে।
আপনারা তখন মাঠে ছিলেন,
হ্যাঁ মাঠে ছিলাম, আমরা সবাই ভেড়ে নিচে শুয়ে পড়িলাম, মানে গুলি আতঙ্কের ভিতরে, সবসময় আতঙ্কের ভিতরে, ফায়ার হলেই আতঙ্কের ভিতরে।
তাহলে আপনারা তো সবসময় আতঙ্কের ভিতরে আছেন। আচ্ছা, মানে এখানে যখন ফায়ারিং হয় তখন আপনাদের মানে কোনো ইয়ে দেয় না, মানে সংকেতও দেয় না।
না, আমাদের কোনো সংকেত দেয় না। না, আগে দিত, আগে এখানে ফ্ল্যাগ ট্যাগ তুলে তারপরে বিজেপির লোকটা আসতো।
আচ্ছা আচ্ছা
হুম
আচ্ছা
সে আজকেরও বিজেপির লোক আসছিলেন, এসে বোধহয় বসছিলেন ওই ভিতরে কোথায়।
আচ্ছা
এখন থাকার পরে ওই কি বলি গেছে জানি না, আমরা তো ছিলাম বিনের কোথায়, জানি না কি বলিছে কিনা।
হুম।
ওরা ফোন দিল বিজেপির থেকে, ক্যাম্পের থেকে ফোন দিল যে এরকম ফায়ার হচ্ছে, এটা গুলি যাচ্ছে। তা তখন আমরা এক জায়গায় ছিলাম, যার কাছে ফোন দিচ্ছে সে বললে হ্যাঁ যথেষ্ট পরিমাণে গুলি আসতেছে।
আচ্ছা
ওই বলতে বলতে পাশেই পড়েছে গুলি, দুমদাম পড়তে লাগলো পুকুরে, পুকুরে ঘেরে।
আচ্ছা
কার কার কাছে ফোন দিল সেটা?
সেটা ওই দেবব্রত নাম করে আমাদের এক ভাগ্নি, ওর কাছে ফোন।
ওর কাছে ফোন দিল। দর্শক, আমি যদি আপনাদের
আচ্ছা, এ ব্যাপারে আপনারা কি দাবি জানাচ্ছেন কি? মানে আসলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কোনো দাবি আছে কিনা আপনার?
হ্যাঁ, দাবি যে এইভাবে যদি আসে তাহলে তো আমাদের এখানে আসলে বসবাস করা খুব কষ্টদায়ক হয়ে দাঁড়াবে।
আচ্ছা,
তা যাতে না আসে সেই মানে ব্যবস্থাটা নিলে ভালো হয়।
আচ্ছা, এই ফায়ারিং কি আপনার মানে প্রতি সপ্তাহে হয় নাকি মানে তাহলে
না না না, মানে বেশ কিছুদিন পর পর এই আপনার এই পানি হওয়ার পরে মাঠ ডুবনো ছিল, তখন বন্ধ ছিল। এই আবার এই 2 দিন বোধহয় শুরু হয়েছে, গতকালকে হয়েছে, আজকে।
তাহলে তাহলে আপনারা তো ছেলে মেয়ে নিয়ে খুব আতঙ্কে দিন কাটাচ্ছেন।
আতঙ্কের ভিতরে আসলে।
জি,
এখানে তো যখন ফায়ার হয় তখন আমরা বাড়িতে বেরোতে পারিনি।
মানে এই বিষয়টা নিয়ে আপনারা কর্তৃপক্ষকে বারবার জানালেও তারা কোনো পদক্ষেপ নেয়নি আজও পর্যন্ত।
না, হ্যাঁ আমরা দেখতেছি, দেখি বিষয়টা গুলি যাবে কেন বা যাচ্ছে না, এরকম মানে আর কি বলতে চাচ্ছে।
আচ্ছা,
কিন্তু আসলে স্পটে না থাকলে বোঝা যাবে না।
তাহলে
ফায়ার যখন হয় তখন মাঠে দাঁড়ালে বোঝা যায় গুলি কোনটা বেরোচ্ছে আর কোনটা বেরোচ্ছে না।
এই কি বিজিবি ক্যাম্প থেকে এই ফায়ারিংটা হয় না?
হ্যাঁ, ওখানে ফায়ার স্কোয়াডিং আছে তো, ওইখান থেকে
আচ্ছা আচ্ছা, তাই না? তোমার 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 গায়ে লাগছিল নাকি কখনো?
এইখানে ফায়ার স্কোয়াডিং দেখা যায়। না,
আচ্ছা, দর্শক আপনারা শুনছিলেন স্থানীয় মানুষের বক্তব্য যে তারা তাদের ছেলে মেয়ে নিয়ে আতঙ্কে দিন যাপন করছে।
এতটা পানি কোনো বছর হয় না, এবছর যে পানি।
এই বিজিবি ক্যাম্পের ফায়ার স্কোয়াড থেকে যে গুলি বের হয়ে তাদের বসত বাড়ির চাল সহ মাঠে কাজ করা অবস্থায় তাদের গায়ে লাগ আর।
33 বিজিবি ক্যাম্পের সাথে কথা বলে তাদের সমস্যা ফল পাওয়া যাবে এমনটি প্রত্যাশা করছেন এই গ্রামবাসী সহ অত্র অঞ্চলের সকল কৃষক।